দেখেন ভালো মানের কার্টেন লাগবে, টার্সেল করা এই কার্টেনটা কিন্তু একদম মুখরোচক একটা জিনিস। দেখেন Alif Porda Gallery তে আছে। জহির ভাই,
বাদশা ভাই, এটা হচ্ছে সম্পূর্ণ পেলমেট ডিজাইন।
আচ্ছা পেলমেট ডিজাইনের ভেতরে না?
জি, এগুলো হচ্ছে আমাদের ইউরোপ কান্ট্রির পর্দা।
আচ্ছা এইগুলা কিন্তু রিয়েল অ্যামব্রোস, এমনকি এই পাশে যেই প্রিন্ট, মজার ব্যাপার হচ্ছে অপর প্রান্ত same to same black out তো হবে এগুলা।
জি হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট। এগুলো সাড়ে তিন হাজার টাকা। পেলমেট ডিজাইন নিলে সাড়ে তিন হাজার।
সাড়ে তিন হাজার।
ভাই এই ডিজাইন বাংলাদেশের প্রথম লেগেছে আমরা ব্ল্যাক আউট। আপনি দেখেন
ভাই এই যে বাইরে কিন্তু আলো আছে, এবার লাগান দেখি, এটা তো ব্ল্যাক আউট হওয়ার কথা না।
ভাইজান, চুল চুল পরিমাণ আলো আসবে না, এই যে সাথে সাথে আমরা প্রমাণ দেখিয়ে দিলাম, আপনি দেখেন
মানে এত স্টাইলিশ পর্দার ভেতরে কিন্তু নর্মালি ব্ল্যাক আউট হয় না, এগুলো ফ্যান্সি আমরা সবাই জানি।
ভাই। এটা হচ্ছে অরিজিনালটা, মাস্টার কপি যেটা সেটা তো আলো আসবে, এটা তো আসবে না। এটা ছয় কুচি উনত্রিশশো, এই একটা পড়বে গিয়ে ছয় কুচি উনত্রিশশো।
আচ্ছা ওকে
এই শোরুম বাংলাদেশের সবচেয়ে বড় শোরুম। একটা সেক্টর, একটা সেক্টর, একটা সেক্টর। এই যে দেখেন আরো ব্ল্যাক আউট আছে ভাই।
ওকে, এখানে কিন্তু ব্ল্যাক আউটের আরো কালেকশন আছে।
এই যে এই দেখেন, এটা আপনার সিঙ্গাপুর ফ্রান্স ইউজ করে। এগুলো হচ্ছে সাড়ে চার কেজি ওয়েট।
হুম হুম আচ্ছা
এগুলো এই দেখেন ব্ল্যাক আউট, এগুলো মাত্র রেট দিচ্ছে আমরা উনত্রিশশো টাকা।
মাত্র উনত্রিশশো টাকা, মাত্র উনত্রিশশো টাকা। তো ভাই যারা বাংলাদেশে যে কোনো জায়গাতে কিনতে চান এরকম কিন্তু আপনারা খুব সিম্পল ভিতরে গর্জিয়াস পর্দাগুলো পেয়ে যাবেন Alif Porda Gallery তে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে।